নওশাদের বিরুদ্ধে ভাঙড়ে প্রার্থী হচ্ছে মানিক ফকির।
তাহলে বলুন তো মানিক ফকিরটা কে? এখন যদি মানিক ফকিরের যুদ্ধ হয় নৌশাদ সিদ্দিকীর সঙ্গে, তাহলে মুসলিম সমাজ কার দিকে যাবে? নৌশাদ সিদ্দিকী যাবে নাকি মানিক ফকিরের পুজো করবে? এবং উনি শুধু ওনার অধিকার আছে নৌশাদ সিদ্দিকীর বিরুদ্ধে যাওয়া, কিন্তু ক্লিয়ার হলো, এতদিন ভাবতাম উনি বিজেপি বিরোধী, আর উনি লেখক, সাহিত্যিক, উনি বুদ্ধিজীবী, মানবাধিকার কর্মী, এইসব আমরা জানতাম, কিন্তু আসলে উনি তৃণমূলের হয়ে তৃণমূলকে বাঁচানোর জন্য বিজেপিকে আক্রমণ করতেন। কিন্তু এবারে যে খবরটা শুনছি, এটা যদি সত্যি হয় তাহলে এটা পরিষ্কার হয়ে গেল উনি তৃণমূলের একজন কর্মী, নেতা বা মমতার অনুগত যাই বলেন, হ্যাঁ, তার মানে এতদিনে যে মুসলিম সমাজের প্রীতির কথা বলতেন, তাহলে ওনার লড়াই বিজেপির বিরুদ্ধে নয়, ওনার লড়াই আইএসএফ এর বিরুদ্ধে, নৌশাদ সিদ্দিকীর বিরুদ্ধে এবং মুসলিম সমাজের বিরুদ্ধেই ওনার লড়াই, এইটাই পরিষ্কার হবে। আমি জানি না এখনো, শিওর না উনি নৌশাদের বিরুদ্ধে লড়বেন কিনা, কিন্তু নৌশাদের বিরুদ্ধে যদি উনি লড়েন তাহলে ওনার চরিত্রটা পরিষ্কার হবে। উনি একটু উগ্র কথাবার্তা বলেন এবং অনেক সময় অসংলগ্ন ভাষার ব্যবহার করেন, গালাগালি করেন, কারণ উনি উত্তেজনা ছাড়া উনি হঠাৎ বলবেন আমি শুভেন্দুকে জুতো মেরে ওর চামড়া ছুলে দেবো, অমুক করে দেবো, ওর মুখে গু লাগিয়ে দেবো, এসব ওনার ভাষা।
আমরা দেখলাম যে কাসেম সিদ্দিকী যখন তৃণমূলের সাধারণ সম্পাদক হয়, একটা হাওয়াই ভাষার কথা উঠছিল যে কাসেম সিদ্দিকীকে সম্ভবত তৃণমূলের প্রার্থী করতে পারে ভাঙড়ে। তো বর্তমানে যে মানিক ফকির, যেটা সোশ্যাল মিডিয়ায় দেখছি, মানিক ফকির কি যে এই মুসলিম প্রীতি এবং মুসলিমদের এমনকি জলসা মিলাদেও মানিক ফকিরকে বক্তব্য দিতে দেখেছি, সেই মুসলিম সেন্টিমেন্টকে কাজে লাগিয়ে Mamata Banerjee কি ভাঙড়ে ওনাকে প্রার্থী করতে পারে?
দেখেন, মুসলিমরা খুব সরল। মুসলমানদের পক্ষে আপনি যদি দুটো কথা বলেন, ওরা পারলে নিজের কলিজা কেটে আপনার প্লেটে সাজিয়ে দেবে, খান। এরা অতি আবেগপ্রবণ জাতি, তো যেমন ভালোবাসতে পারে তেমন ঘৃণাও করতে পারে। বামফ্রন্টকে 34 বছর এরাই টিকিয়ে রেখেছিল, কিন্তু যখন মোহভঙ্গ হয়েছে শূন্য করে দিয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের মোহভঙ্গ হবে, শূন্য করে দেবে। তাহলে বলুন তো মানিক ফকিরটা কে? মানিক ফকির এনআরসি নিয়ে আরো বিভিন্ন বাবরি মসজিদ নিয়ে বিভিন্ন বিষয়ে কথা বলেছে, তাই মানিক ফকির মানুষের হৃদয়ে স্থান করে নিয়েছে মুসলমানদের পক্ষে। এখন যদি মানিক ফকিরের যুদ্ধ হয় নৌশাদ সিদ্দিকীর সঙ্গে, তাহলে মুসলিম সমাজ কার দিকে যাবে? নৌশাদ সিদ্দিকী যাবে নাকি মানিক ফকিরের পুজো করবে? এবং উনি শুধু ওনার অধিকার আছে নৌশাদ সিদ্দিকীর বিরুদ্ধে যাওয়া, কিন্তু যখন আমাদের বিভিন্ন সংখ্যালঘু সংগঠন, মুসলিম সংগঠন যখন একটা মঞ্চ করলো, তখন আমাদের সাম্প্রদায়িক শক্তি বলা, মুসলিম লীগ বলা, আমাদের বলে the great Kolkata killing 1946 আমরা রিপিট করতে যাচ্ছি, আমরা বিজেপির টাকা খেয়েছি, এটা কি অপমানকর নয়? এটা তো পুরো মুসলিম সমাজকে উনি অপমান করলেন। তাহলে আমার মনে হয় না উনি নৌশাদের বিরুদ্ধে দাঁড়িয়ে কিছু করতে পারবেন, বরঞ্চ নৌশাদ অ্যাডভান্টেজ পাবে, কারণ মানিক ফকির মুসলিমদের ভোট পাবে না, আর মানিক ফকির কিন্তু হিন্দু সমাজে জনপ্রিয় নয়, হিন্দু সমাজেরও কোনো ভোট পাবে না। আপনি ওনাকে দাঁড়াতে দেন, ওনার যদি জামানত জব্দ না হয়ে যায় তো আমি কি বলেছি?
এই মানিক ফকির কখনো কখনো মুসলিম প্রীতি দেখায়, আবার আপনাদের ধর্ণা মঞ্চ নিয়ে কটাক্ষ করলেন, যে ভাষাগুলো ইউজ করলেন, এই জায়গা থেকে মানিক ফকির সম্পর্কে মানে আপনার কি ধারণা হতে পারে?
দেখুন, মুসলমানদের বোকা বানিয়ে সবাই রাজত্ব করে, সবাই ফায়দা তোলে। কিছু ইউটিউবার মুসলমানদের কথা বলে ভিউ বাড়িয়ে ডলার কামায়, কিছু মুসলমানদের ইফতারি করে ভোট নিয়ে মন্ত্রী নেতা হয়ে যায়। আর মমতা বন্দ্যোপাধ্যায় তো সরকারে বানিয়ে নিলেন কলমা আর আল্লাহ হাফিজ সুবহান আল্লাহ এইসব বলে। অতএব মুসলমানদেরকে চিরজীবন সবাই ঠকায়, মানিক ফকিরও ঠকিয়েছে। অতএব এটা মুসলমানদেরকে বুঝতে হবে যে মিষ্টি মিষ্টি কথা বললে কেউ খুব ধর্মীয় আবেগ দেখালেই হ্যাঁ পাগল হয়ে যাওয়া উচিত না। তার ব্যাকগ্রাউন্ড চেক করতে হবে, ভাবতে হবে। এবং কোনো জিনিসেরই দেখুন, কোনো জিনিসেরই পাগলামো ভালো না। আমি আমার কথা বলছি, আমার বক্তব্য শুনে বুঝে বিশ্লেষণ করে আপনাকে মর্যাদা দিতে হবে, আপনাকে মূল্যায়ন করতে হবে। আমি যদি কোনো ভুল কথা বলি তাহলে আমারও বিরোধিতা করুন, কারোর প্রতি অন্ধভক্তি ভালো না। আপনি যদি মানে নৌশাদের বলুন আর মানিক ফকিরের বলুন, কারো যদি অন্ধভক্ত হন তাহলে আপনার বিচার বিবেচনা করার ক্ষমতা, বিশ্লেষণ করার ক্ষমতা হারিয়ে যাবে। এই অন্ধভক্তিটা ভালো না। আর মানিক ফকির যখন ভালো কাজ করেছে, তার যেমন আমরা পাশে ছিলাম, সমর্থন করেছি। আজকে যে ভূমিটা পালন করছেন উনি এখন তৃণমূলের একটা কাটার ছাড়া আর কিছু না। অতএব তৃণমূলের অত্যাচারের উনি ভাগিদার হবেন, ওনার পক্ষে থাকবেন, আর উনি ভালো লোক হবেন, এই দুটো কাজ একসঙ্গে সম্ভব না।
ধন্যবাদ ভাই জুলকার নাইনকে। এবার আমাদের সামনে বক্তব্য রাখবেন উমার ওয়াই সাহেব। উনি মুসলিম পার্সোনাল ল বোর্ড যে সারা ভারতবর্ষব্যাপী ওয়াকফ আন্দোলন চালাচ্ছেন, সেই আন্দোলনের পশ্চিমবঙ্গের একজন কনভেনার। ওনাকে ওনার মূল্যবান বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
अस्सलामु अलैकुम वरहमतुल्लाहि वबरकातुहू। मैं उर्दू में ही बोलूं क्योंकि मैं उसमें कंफर्टेबल महसूस करता हूं, बीच में बंगला बोल लूँगा इंशाअल्लाह। तो मैं अपनी बात का शुरुआत एक शेर से करता हूँ। वतन सोने की चिड़िया है। वतन समझते हैं ना, ये देश जिसमें हम रहते हैं इसको वतन कहते हैं। वतन सोने की चिड़िया है, ये खाक कर देगा, ज़मीं हिंद के हर ज़र्रे को नापाक कर देगा। गुजारिश है मेरी, छीन लो इससे हुकूमत वरना लगाकर नफरत की आग सब कुछ जलाकर राख कर देगा। ये शेर मैं इसलिए बोला हूं कि जो सिचुएशन 2014 के बाद से इस देश में चल रहा है, पैदा किया गया है, वो बातें इस शेर से मिलती जुलती है, है ना? ऐसा ही हो रहा ना कि पूरे देश के अंदर जिस तरह से नफरत की आग भड़काई जा रही है, उससे ये बात वाज़ा होता है, ये बात क्लियर होता है, स्पष्ट होता है कि इस देश को जलने में देर नहीं लगेगा। ये नफरत की आग हिंदू मुस्लिम सिख ईसाई के दरमियान में जो डिवीजन पैदा कर रहा है, जिस तरह से भारत के संविधान को तलवे तले रौंदा जा रहा है, जिस तरह से इंसानियत के ऊपर अत्याचार किया जा रहा है, जिस तरह से एक फिरका, एक कम्युनिटी के लोगों को टारगेट कर निशाना बनाया जा रहा है, उससे ये बात क्लियर होता है कि इस देश में नफरत की आग को भड़काई जा रही है। और जब नफरत की आग भड़क जाती है तो उसका नतीजा क्या होता है? जब आग भड़कती है तो क्या होता है? जलता है, जलकर सब चीजें राख हो जाती हैं। यही इस देश का सिचुएशन है। अजीज दोस्तों और साथियों, आज सबसे खुशी की बात यह है कि इस मंच पे वो तमाम लोग मौजूद हैं, वो तमाम सियासी जमातें, वो पॉलिटिकल पार्टियां जो आपकी खैर ख्वाह हैं, वो तमाम मिल्ली तंजीमें जो हमेशा अवाम की बात करती है, आपके हक की बात करती है, आपके इंसाफ की बात करती है, आपको हर तरह से तहफ़्फ़ुज़ फराहम करने की बात करती है, आज वो तमाम लोग इस मंच पे जमा है। ये बड़ी खुशी की बात है और ये इस बात का सबूत है, ये इस बात का पहचान है कि आइंदा बंगाल के अंदर अब आपको किसी से भीख मांगने की जरूरत नहीं पड़ेगी, आपकी अपनी क़यादत तैयार होगी। और ये करना पड़ेगा, ये करना पड़ेगा। सियासत कोई बुरी चीज नहीं है, लेकिन ऐसा नैरेटिव बना दिया गया है कि सियासत गंदी है। तो गंदगी को साफ करने के लिए अगर अच्छे लोग नहीं आएंगे तो क्या होगा? गंदे लोग ही सियासत में रह जाएंगे। ये एक नैरेटिव बनाया गया है। आज जो हालात SIR के जैसे आ रहे हैं आपके सामने, कल NRC को था, उसके पहले तलाक बिल था, बाद।